হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে একটি কথা বলতে এলাম যে ওই বাড়ি কাকুদের বাড়িতে যে প্যান্ডেলটা হয়েছিল ওটা যে তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওই কাকু বলে দিল যে আজকে আমাদের যে মানে প্যান্ডেলটা সাজানো হচ্ছে, তখন মানে হরি মন্দির প্রতিষ্ঠা হবে, বেদি রেদি এখনও কিছু সাজানো হয়নি, সেই সময় বলে দিল যে তুমি এসে এখানে ভিডিও করতে পারো। আমি তখন বললাম যে ওখানে না যাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে তারা না বললে আমি কী করে করব। তো যাই হোক, কাকু বলে দিল যে হ্যাঁ তুমি যা খুশি তা করতে পারো। তো সেই জন্য তারপর তো মাইক বাজলেই সবসময় যে কান্নাকাটিটা কেন হয় সেটাই আমি তোমাদেরকে বলি, যে মাইকটা বাজলেই একটা অনুষ্ঠানের ক্ষেত্রে একটা আনন্দের সিজনে কেন আমি সবসময় কান্না করি বা সবসময় কেন আমার কান্না অটোমেটিক চলে আসে, আমি যদিও না মানে জোর করেও আটকে রাখতে পারি না। কেন বলো তো, আমার ছেলে যদি পারতো আজকে সে অনেকেই হাসাহাসি করতো, চলাফেরা করতো, সেখানে গান করতো, নাচ করতো, কত কিছুই না করতো। তো সেই কথা ভেবে আমি সব সময় মানে মাইক বাজলেই আমার কান্না চলে আসে, আমি কোনো মতেই আটকাতে পারি না। এবং এই কথা আমি কাউকে বলতেও পারি না, বুকের ভিতরটা একদম শেষ হয়ে যায়। তো যাই হোক, সব সময় আর কি করব, মনে ভাবি এই হরির নাম সংকীর্তনে আমি নাচবো, গানও করতে ইচ্ছে হয়, হরিনামে নাচতেও ইচ্ছে হয়, কিন্তু তবুও পারি না। এক সময় ভাবি যে ওখানে গিয়ে আমি কি করে মানে থাকবো, বসে থেকে গান শুনবো, ছেলে একা ঘরে, আবার ছেলেকে ওখানে নিয়ে যেতেও পারি না, যখন দূর দূরান্তে হয় তখন কি করে নিয়ে যাব, অনেকটাই কষ্ট হয়। তো সেই জন্য ওর কথা ভেবেই আমার সবসময় কান্না আসে, সেটা নিজের বাড়িতে হোক কিংবা বাবার বাড়িতে হোক কিংবা অন্য কারোর বাড়িতে, যে কোনো বাড়িতে অনুষ্ঠান হলেই মাইক বাজলেই আমার এরকমই হয়। তো যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে আজকে একটা শেয়ার করব যে কাকু বাড়িতে কতটা কি দেখাতে পারলাম সেটা সবাই দেখতে থাকো, আশা করি আনন্দের সহিত লাগবে। এবং রাত্রিবেলা গান হবে তখন অবশ্যই আমি বাবুকে নিয়ে যাব, যতই কষ্ট হোক না কেন তখন আমি বাবুকে নিয়ে যাবই যাব। তো যাই হোক, এখন দেখতে থাকো আর পুরোটা ভিডিও দেখো, দেখে একটু কমেন্ট করে আশ্বাস দাও।
তারপর আমার মেয়েকে স্নান করিয়ে তিলক করে তো এখন ওকে রেডি করছি। ওদের বাড়িতে কাকু বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, ওখানে যাবে। তো ওখানে গিয়ে আবার ও তার মানে তিলক করেছে, সবাই দেখেছে, সেই জন্য আবার দুইজন ছেলে এলো যে বলে তোর মার পাশকে চল আমি তিলক করব। সেই ভেবে ওরা আবার এলো, এসে আবার ওদেরকে আবার তিলক করে দিলাম দুজনকে। তো দুজনকে তিলক করার পর আমার খুব খালি ছেলের কথাই মনে হচ্ছে যে ও যদি পারতো তাহলে ওকে একটু ধুতি পরিয়ে দিতাম, যেমন মেয়েকে শাড়ি পরাই সেই রকম ওকেও মনে হচ্ছে যে ওকে যদি ও যদি পারতো তাহলে ওকে একটু ধুতি পরাতাম, সাদা গেঞ্জি পরাতাম, তিলক করতাম, কতই না সুন্দর দেখাতো ওকে। চারদিক ছুটতো, খেলতো, মেয়ের মতো ছেলেও কত বন্ধু আনতো, খুব ভালো লাগতো। এই কথাগুলোই মনে পড়ছে। আর কি করব, যাই হোক বাকিটা দেখতে থাকো কিভাবে আনন্দের সঙ্গে কাটালাম, যতটা যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চলো।
তো এই মেয়ে তো আমার ছেলে মেয়ের সঙ্গে খেলা করে, সেটা তো তোমরা অনেকেই দেখে থাকো, ব্লগে কেন শর্টে কেন অনেকেই দেখে থাকো। তো ওদের হচ্ছে নিত্যানন্দ তিলক আর আমাদের হচ্ছে শ্যামানন্দ তিলক। যে যেই পরিবারের তিলক করে তাকে সেই পরিবারেই তিলক করে দিতে হয়, আর নচেত যদি না জানা থাকে তাহলে ওনাকে জিজ্ঞাসা করে নিতে হয়। আর ওরা তো ছোটো মেয়ে, ওরা তো বলতে পারবে না, সেই জন্য ওর বাবা মা ওর পরিবারের সবাই নিত্যানন্দ তিলক করে, এটা আমরা দেখেছি, সেই জন্য ওকেও নিত্যানন্দ তিলক করে দিলাম। আর সবাই এখন প্রায়শই হচ্ছে ইস্কন ভক্ত মানুষ, প্রায়ই নিত্যানন্দ তিলক করে বেড়ায়। যে যে কোনো তিলক জানুক বা না জানুক, সবাই তিলকটাই নিত্যানন্দ তিলকই করে বেড়ায়। তো আগে জানা উচিত যে আমাদের কি তিলক হয়, সেই তিলকটা জেনে তিলক করলে তিলকের মানও থাকে এবং উপকারও হয়। না হলে খাবার খেলাম কিন্তু সেই খাবারের কোনো স্বাদ বুঝতে পারলাম না, শুধুমাত্র পেটটাই ভরে গেল এবং এর উপকার কি বলতে পারলাম না, কিংবা কী সবজি হয়েছে সেটাও কোনো কিছু বলতে পারলাম না। এটা হচ্ছে তিলক। তিলকের পরিবার জানতে হয় এবং তিলকের নাম জানতে হয়, তাহলে সঠিকটাই সঠিকভাবে বিবেচনা হয়। এটা এদেরকে ছোট বাচ্চাদের করছি বলে এই কথা বলছি না, যারা বড়রা করে জানে না এই রকম, তারা কিন্তু পরিবারের কাছ থেকে জেনে নেওয়া উচিত। তো যাই হোক, আমি যেটা জানি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ছেলের কথা তো খুবই মনে পড়ছে, ছেলেকে এখনও স্নান করাবো, ওকে সবটাই রেডি করাবো, যেমনভাবে ওদেরকেও করালাম সেই মতো ছেলেকেও স্নান করিয়ে তিলক করাবো, জামা প্যান্ট পরাবো এবং রাত্রিবেলা গান শুনতে তো অবশ্যই নিয়ে যাব, কারণ এখন দুপুরবেলা একটু বেশি কাজ থাকে, নিয়ে যেতে পারি না, সেই জন্য। তো বাকিটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আনন্দে চলো চলো চলো, আগে যাও।
টক্কো খাইনো টক্কো।
আমি খাবো না, হাতে।
কে দিচ্ছি।
ওম সুপ্রকাশ মহা ওম শ্রী বিষ্ণু রৌমদস্য পুণ্যহানি বিশিষ্ট মহাভূপ্রদেশে ভবং বাড়ি সর্বদেব তব পূজা করিষ্যামি ঘট মধ্যে।
একটা লাইট মারলে ভালো হতো, অন্ধকার লাগছে।
হরি হরি বল।
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari Hari বল হরি বল।
Hare
Krishna.